So now we are in এই কড়ইতলী স্থলবন্দর। আমরা এখন আছি ভারত বাংলাদেশ বর্ডারে। এই যে যে ঘরগুলো দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে ইন্ডিয়ার, ওই যে বড় পাহাড়টাও ইন্ডিয়ার। আর এই যে এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। কাঁটাতারের বেড়াও তেমন একটা নাই, অনেকেই চলে যাইতেছে ওই পাশে। এইখান থেকে যে অন্য আরেকটা দেশ দেখার যে ফিল, সেটা আসলে বলে বোঝানোর মতো নয়। দুই সাইডে ওই পাশের মানুষ, এই পাশের মানুষ সব কিন্তু একই, কিন্তু মাঝখানে একটা কাঁটাতারের বেড়ায় আমাদেরকে বিভক্ত করে দিয়েছে। আম গাছ, ফুল গাছ, আমরা আর সাথে বিশাল সুন্দর পাহাড়। So now we are in এই কড়ইতলী স্থলবন্দর। এই পাচ্ছেন দুই সাইডে সুন্দর এরকম ফুলের মতো গাছ। এটা কি গাছ কো ভাই? <laughs> আমিও জানি না কি গাছ। যাই হোক, মানে যেরকমই হোক, রাস্তা দুই পাশে অনেক সুন্দর দেখা যায়। তো দেখেন, দেখতে থাকেন, আপনাদেরকে এখন কড়ইতলী স্থলবন্দরটাও আমি ঘুরিয়ে দেখাবো, দেখতে থাকেন। আমরা এখন আছি ভারত বাংলাদেশ বর্ডারে। এখানে জাস্ট একটা মাঝখানে কাঁটাতারের বেড়া। তো এইখান থেকে এই যে যে ঘরগুলো দেখা যাচ্ছে সবগুলো হচ্ছে ইন্ডিয়ার, ওই যে বড় পাহাড়টাও ইন্ডিয়ার। আর এই যে এটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। তাছাড়া এখানে বাংলাদেশের অনেক মানুষ এদিক দিয়ে এই যে যাইতেছে, এই যে এনে বসে আছে অনেকজন, আর এখানে আছে আমরা। এটা হচ্ছে কড়ইতলী স্থলবন্দর, একটি পর্যটন এরিয়া। কিন্তু আজকে অনেক মানুষ আসছে, আর বিশেষ করে যেহেতু ঈদের 4-5 দিন পর, তাই ঈদ ছুটিতে অনেক মানুষ এখানে আসছে শুধুমাত্র দেখার জন্য। আর এই জায়গাটা সুন্দর মনোরম একটা পরিবেশ, দেখেন চারপাশে সব হচ্ছে সবুজ গ্রিনারি। এখানে আমাদের বিজিবির অনেক কর্মকর্তা আছে, তারা পাহারা দিতেছে, কারণ এখন যেহেতু অনেক মানুষ এখানে আসে, কাঁটাতারের বেড়াও তেমন একটা নাই, অনেকেই চলে যাইতেছে ওই পাশে। ওই যে অনেক অলরেডি ওইখানে চলে গেছে। যে আমি দেখাই এখান থেকে, এই যে এগুলো সব আমাদের বাংলাদেশের। এখানে আমাদের বিশেষ কোনো কাঁটাতারের বেড়া নাই, এটা পার্কের বেড়া এটা। তাছাড়া ওইখানে এদিকে আমাদের আর কোনো অন্য কোনো বেড়া নাই। ইন্ডিয়ার যে সব ওই যে কাঁটাতারের ওই যে, আর এর আগে কিন্তু এগুলো সব বাংলাদেশের। এইখান থেকে যে অন্য আরেকটা দেশ দেখার যে ফিল, সেটা আসলে বলে বোঝানোর মতো না। মানে অনেকেই আসছে, অনেক মানুষ অলরেডি এখন আসতেছে। এখন বাজে মনে হয় 5টা, এই টাইমে অবশ্য অনেকে বের হয়ে গেছে, আমরা এই মাত্র আসলাম। যেসব গাড়ি টাড়ি চলতেছে ওই সাইডে সবগুলো হচ্ছে ইন্ডিয়ার।
এই হচ্ছে অবস্থা। এখানে আমরা ঘুরতেছি, অনেক মানুষ এখন আসতেছে। আর এখনের যে ভিউটা, সূর্য ডুবে যাবে এখন, সত্যি অসাধারণ। এখানে আসার যে একটা ফিল, এই যে দুই দেশ ভাগাভাগির যে একটা বিষয়, দুই সাইডে ওই পাশের মানুষ এই পাশের মানুষ সব কিন্তু একই, কিন্তু মাঝখানে একটা কাঁটাতারের বেড়ায় আমাদেরকে বিভক্ত করে দিয়েছে। দুই দেশের দুইটা মানচিত্র, দুই দেশের দুইটা পরিচয়। বা আমরা বাংলাদেশি, তারা ইন্ডিয়ান, তাছাড়া তেমন কোনো ভেদাভেদ নেই। তো এই হচ্ছে অবস্থা। চলেন আমরা অন্য পাশগুলো ঘুরে দেখাই। এটা হচ্ছে এই পার্কের ভিতরের সাইড, সুন্দর মনোরম পরিবেশ। অনেকে আসতেছে, অনেকে যাইতেছে। ভিডিও করার জন্য বা ছবি তোলার জন্য এই জায়গাগুলো কিন্তু বেস্ট। তাছাড়া এখানে বসে আড্ডা দেওয়ার মতো অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, সময় কাটানোর জন্য সুন্দর মনোরম একটা পরিবেশ। এই যে সুন্দর একটা রাস্তা, তাছাড়া এখানে বসার অনেক জায়গা আছে। চারদিকে শুধু সবুজ আর সবুজ, সুন্দর সুন্দর ফুল গাছ। এই যে এখানে বিভিন্ন ফুলের গাছ, সম্ভবত তারা নতুন লাগাইছে, এগুলো হইলে হয়তো আরো সুন্দর লাগবে। ফলের গাছও আছে, এই যে আম গাছ, আম গাছ, ফুল গাছ, আমরা আর সাথে বিশাল সুন্দর পাহাড়। তো আমরা এখন বসে আছি এখানে, সুন্দর ভিউটা এনজয় করতেছি। দেন এখানে কিছুক্ষণ আমরা আড্ডা দিব।
আমার কাকা ইন্ডিয়া ফোন দিছে, আমার কাকারে দেখাও।
হাতি দৌড়া। আরে এখান দিয়ে আমাদের এই যে কাকা ইন্ডিয়া ফোন মারছে,
কাকা ইন্ডিয়া ফোন দিছে, হাতিগুলো কি অবস্থা, আহত নিহত হয়েছে কিনা।
দিয়ে আসলে হাতি দৌড়াদৌড়ি করতেছে আজকে। এটা আসলে আমাদের নতুন অভিজ্ঞতা হইলো আজকে। তো আজ আমরা এখন কিছুক্ষণ এখানে আড্ডা টাড্ডা দিব, দেন ব্যাক করবো।
পাকা আওয়াজ শুনেই তো এলাম।